গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও সবাই ভালো আছি। আর আমি এখন থেকে এই ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে দশটা ষোলো। তো আজকের হচ্ছে শুক্রবার। তো আজকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো মাম্মা আজকে স্কুলে যায়নি। আর আমি এখন রান্না বান্না শুরু করে দিয়েছি। আর তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সকাল সকাল এই দেখো বাজারে গেছিলাম, মাছ এনেছি, আমুদি মাছ। এই দেখো কিছুটা ভাজা হয়ে গেছে, আর এদিকে আছে তিনটা আয়লা মাছ। তো এটাই মাছের ঝাল করবো। আজকে আমার ভাই আসছে, তো কী কী রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দেখো গাছ থেকে দেখো আমাদের গাছে আছে অনেকগুলো ঢেঁড়স হয়েছে, সাতটা আটটা মতো ঢেঁড়স হয়েছে। তো এটা আলু দিয়ে ভাজা করব। আর সকালবেলা চা করেছিলাম, দাদাভাই খেয়ে গেছে, একটু পরে রয়েছে, এটা খাও। সবজি কাটবো বলে এখানে বটিটা রেখে দিয়েছি। তো রান্না করতে করতে খিদে পেয়ে গেছে, তো একটু খেয়ে নিচ্ছি পান্তা। অনেকটাই ভাত আছে, তো নষ্ট করব সেই জন্যে আমি কিছুটা নিয়েছি, আর হাঁড়িতে কিছুটা আছে, যে আমাদি মাছ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে নিই। তো তারপর পান্তা খেয়ে আর এদিকে রান্নায় লেগে পড়েছি। ভোলা মাছের ঝাল করবো, মশলাটা কষিয়ে নিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো দিয়ে, আর ওতে হলুদ, লবণ, একটু লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো ডাল সেদ্ধ বসিয়েছি। তো আর এই যে ঢেঁড়স আলু ভাজা হয়ে গেছে, আর টমেটো কেটে রেখেছি, আর ভাত এদিকে হয়ে গেছে। তারপর এই দেখো ডাল মানে সম্বারে দিয়ে দিয়েছি, একটু টমেটো, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে। আর আমার রান্নাগুলো দেখো কমপ্লিট হয়ে গেছে, ঢেঁড়স আলু ভাজি, আর এই দেখো মাছের ঝোল, মানে ঝাল, ধনে পাতা দিয়ে মাছের ঝাল খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লেগেছিলো। তো বন্ধুরা ভাই চলে গিয়েছে, আর আমরা মানে আর ভিডিও করতে পারিনি, সেই জন্য তোমাদের কাছে ক্ষমা চাইছি, পুরো ভিডিওটা করতে পারিনি, অল্প একটু করেছি, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো রাত্রে আমাদের জন্য রান্না বসিয়েছি, ডিম আলু সেদ্ধ, এদিকে ভাত। তো এই দিয়ে রাত্রে খাওয়া দাওয়া সেরে নেবো। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা পর্বে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর হ্যাঁ, তোমরা যারা সাবস্ক্রাইব করছো, সাবস্ক্রাইব প্লিজ তুলে দিও না, এই ছোটো চ্যানেলটার পাশে থাকো। আর তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো, এক দু মিনিট দেখে ভিডিওটা বন্ধ করে দিও না, প্লিজ পুরো ভিডিওটা দেখো। নাহলে একটু করে ভিডিও দেখছো আর পুরোটা দেখছো না, এতে আমাদের চ্যানেলেরই ক্ষতি হচ্ছে। তো যারা ভিডিওটা দেখছে প্লিজ তারা মানে পুরোটা দেখো আর সাবস্ক্রাইব করে প্লিজ তুলে দিও না। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও সবাই ভালো আছি। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। স্কিপ না করে প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভাত বসিয়ে দিয়েছি ওদিকে। আর এই দেখো লাঠি, লাঠি রান্না করবো আজকে, দেখতে পাচ্ছ? এটা লাঠি, তোমরা লাঠি অনেকেই চেনো জানি। এটা ওল শাকের ডাঁটা, তোমার সাথে একটু মজা করলাম। তো আজকে ওল শাকের ডাঁটা। আর এই দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছি, তো চিংড়ি মাছ দিয়ে করবো আজকে ওলের ডাঁটিটা। আর এদিকে দেখো কিছু কচুর পাতা, কিছু শান্তি শাক, মানে আমার ঘরের সামনে থেকেই তুলেছি। তো এটাই রান্না হবে আজকে দুপুরে, এই এই দিয়ে খাওয়া দাওয়া করবো। আর এই দেখো রথের মেলায় তো গেছিলাম, সে ভিডিওটা তোমরা দেখেছো। আর সে দেখো জিলাপি নিয়ে এসেছিলাম, কিছুটা আছে, এর মধ্যে খাস্তা গজা আছে। আর বাইরে ওয়েদারটা দেখো, রোদ বার হয়েছে, মেঘলা ওয়েদার, হালকা হালকা রোদ। দেখো কালকে প্রচুর কেচেছি, শুকায়নি, সব আজকেরই মেলে দিয়েছি। এই মাথা থেকে ও মাথা প্রচুর কাঁচা হয়েছে কালকে, আজকে আর কাচবো না। বন্ধুরা এই দেখো কল শাকের ডাঁটা কেটে নিয়েছি ডুমু ডুমু করে, এবার ধুয়ে নেবো, নিয়ে আর লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিই। এই দেখো সেদ্ধ বসিয়ে দিয়েছি লবণ দিয়ে। আর এবার উচ্ছে আলুটা ভেজে নেবো, কড়াইতে তেল দিয়ে দিয়েছি।
ঢ্যাঁড়স গাছ দেয়নি আর বছর দিয়েছে।
ওই ওই সামনে যাও, ওই সামনে যাও, কি ঢ্যাঁড়স গাছ দিয়েছে। আর এই জায়গাটা হ্যাঁ, এবারটা এবারটা এই জায়গাটা দেয়নি, কিন্তু ওই ধারটা ভর্তি ঢ্যাঁড়স গাছ, কি সুন্দর জিনিস।
মাঠ আর আর বছর এলো যে মাঠ ভর্তি ঢ্যাঁড়স গাছ।
ওই সাইডটা দারুণ ঢ্যাঁড়স গাছ।
একে একে দুই
একে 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 দুই চোখ দুটো ওই, আরে ওই
ঠাকুমা দুই যেন মনে
বউ আইসে গো।
ওই তো ওই তো মানুষ, তো মান ওই দেখ।
দুই দুইটা তোকের পাতা আমি
আর গাড়িওয়ালা ফোন করে এলা।
হাতের মালা গলায় মালা কানে দিলে দুল, মুখ খোলা থাকলে পকেট মালা ফুল, বড়দের মাথার মতন কাঠিন মালা মতন হে হে
এই এই দেখ, এই দেখ,
ঠান্ডা ঠান্ডা বড় তোর ঠাম্মাটা দেখে লাগে।
তো বন্ধুরা, ওলের ডাঁটার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো ওলের ডাঁটাটা কিন্তু খেতে অসাধারণ লেগেছিলো, তোমরা চিংড়ি মাছ দিয়ে একবার খেয়ে দেখো। আমরা একটু বার হয়েছিলাম, তো ফিরছিলাম, এটা হচ্ছে রাস্তায় আছি। তো এবার তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো ইলেকট্রিকের এখান থেকে মেন ইলেকট্রিকের লাইন, এখান থেকে সব জায়গায় লাইন যায়, মানে আমাদের এখানটায় আমি যেটুকু জানি সেটুকুই বলছি। আর বন্ধুরা এখন এখানেই ভিডিও আমি মানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নতুন আর একটা পর্বে। আর আমার মেয়ের পাগলামি কারা কারা দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি অত মানে কিছু কিছু তোমাদেরকে শেয়ার করব। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। টাটা।